বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে পুরাতন মালদার মুচিয়ার টাঙ্গন নদীর পাণ্ডব ঘাটে বারুণী স্নান। এই উপলক্ষে তিন দিন ব্যাপী সাধু মেলা ও বাউল গানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার ভোর থেকে চলছে শুভ লগ্নে বারুণীর স্নান পর্ব। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই স্নানের উদ্দেশ্যে এবং যোগে সামিল হতে। এই বারুণীর স্নানে আগত সমস্ত ভক্তদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। বহিরাগত ভক্তদের জন্য এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে পাণ্ডব ঘাট মন্দির কমিটির পক্ষ থেকে। শুক্রবার থেকে শুরু হবে বাউল গান। জানা গেছে, জেলা ও ভিন জেলা থেকে নামি দামি বাউল শিল্পীরা এই পাণ্ডব ঘাটে আসেন তাদের বাউল গান পরিবেশন করতে। এবারে চোদ্দতম বর্ষ পালন করতে চলেছে পাণ্ডব ঘাট মন্দির কমিটির সমস্ত সদস্যবৃন্দরা। এই বারুণীর স্নানকে ঘিরে আনন্দে মুখরিত হয়ে ওঠে এলাকাবাসী।
আপনারা লাইন দিয়ে প্রসাদ নেন। প্রত্যেককে বলছি, একবার অনেকগুলো হাত ঢোকাবেন না, এক এক লাইন দিয়ে প্রসাদ নেন, অসুবিধা হবে না। আপনাদের জন্য অশেষ প্রসাদের ব্যবস্থা আছে। জয় রাধে, জয় রাধে। প্রতি বছর ন্যায় পারবেন মুক্ত হস্তে আমাদের গঙ্গা স্থানে আমাদেরকে দান করেন। এই হিসাবেই আমাদের সমস্যা যুগ যুগে পাণ্ডব ঘাটের নাম ছড়িয়ে আছে। তাই এই নাম ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করে পাণ্ডবঘাটের সকল সদস্যবৃন্দ। আমাদের বারুণীর টান ও সাধু মেলা, বাউল গান আমাদের উত্তরবঙ্গ সীমা দর্শন করুন ও প্রসাদ গ্রহণ করুন। প্রসাদের জন্য আপনাদের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর ন্যায় এবছরও চানের ব্যবস্থা হচ্ছে, প্রসাদের ব্যবস্থা আছে, সেই প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ অন্তে।
তিথি বারোয়ানি চান উপলক্ষে প্রতি বছরই বারোয়ানি চান উপলক্ষে চান হয়, প্রসাদ বিতরণ হয়, তারপরে তিন দিন বাউল গান হয়। বহিরাগতদেরও থাকার সুব্যবস্থা আছে আমাদের এখানে।
আহ, কয়দিন বাউল হয় এখানটা?
একদিন বারোয়ানির চান, প্রসাদ বিতরণ, আর তিন দিন বাউল গান হয়।
আর কি?
আমার নাম পরিমল সরকার, আমি এখানকার সেক্রেটারি।